এবার রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারকে নিয়ে চরম সিদ্ধান্ত কেন্দ্রের। কেন্দ্রের সিদ্ধান্তে রীতিমতো কড়া স্টেপ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, পদ থেকে সরতে হলো রাজীব কুমারকে। রাজ্য পুলিশের ডিজির পদ থেকে সরিয়ে দেওয়া হলো রাজীব কুমারকে। রাজীব কুমারকে নিয়ে একাধিকবার বিতর্কের সৃষ্টি হয়েছে। সারদা মামলায় রাজীব কুমারকে নিয়ে রীতিমতো কড়া অ্যাকশন নিয়েছে সিবিআই। 2019 সালে যখন রাজীব কুমারকে জেরা বা গ্রেপ্তারির জন্য চেষ্টা করছিল সিবিআই, ঠিক তখনই রাজীব কুমার তিনি রক্ষা কবচ পান কলকাতা হাইকোর্টে। রক্ষা কবচ পাওয়ার 6 বছর কেটে গেলেও সিবিআই কোনো পদক্ষেপ নেয়নি, তাকে জিজ্ঞাসাবাদ করেনি। কিন্তু রাজীব কুমারের তরফ থেকে বারবার দাবি করা হয়েছে তিনি তদন্তে সহযোগিতা করেছেন, তিনি সিবিআইয়ের তদন্তে সহযোগিতা করছেন। কিন্তু সিবিআই যেটা অভিযোগ করেছে, সারদা মামলায় রাজীব কুমার তথ্য প্রমাণ লোপাট করেছেন, তথ্য প্রমাণ বিকৃত করেছেন, তদন্তে সহযোগিতা করছেন না। কারণ রাজ্য যখন সিট গঠন করেছিল সারদা মামলায়, সেই সিটের একেবারে মাথায় ছিলেন রাজীব কুমার। রাজীব কুমারকে নিয়ে আদালতে মামলা, সেই মামলাতে সিবিআই রীতিমতো নাস্তা নাবুদ হয়ে গেছে। 6 বছর কোথায় ছিলেন প্রশ্ন তুলে দিয়েছে সুপ্রিম কোর্ট। 6 বছর কেন পদক্ষেপ নেওয়া হয়নি, 6 বছর পর হঠাৎ করে কেন এলেন, একের পর এক প্রশ্ন কিন্তু সিবিআইয়ের কার্যকলাপে উঠে গেছে সারদা মামলায়। আর ঠিক সেই মুহূর্তে এবার রাজীব কুমারকে সরিয়ে দেওয়া হলো রাজ্য পুলিশের ডিজির পদ থেকে, এমনই কিন্তু খবর উঠে আসছে। রাজ্য পুলিশের স্থায়ী ডিজি কে হবেন, রাজীবকে ঘিরে কেন্দ্র এবং রাজ্যের টানা পড়েনে কার্যত তোলপাড় নবান্ন। রাজ্য পুলিশের পরবর্তী স্থায়ী ডিরেক্টর জেনারেল অফ পুলিশ কে হবেন, এই প্রশ্নে এখন চরম টানা পড়েন প্রশাসনিক মহলে। ভারপ্রাপ্ত ডিজি রাজীব কুমারকে কি স্থায়ী দায়িত্বে বসানো হবে, নাকি নয়া দিল্লি থেকে আসবে নতুন নাম? সূত্র বলছে এই নিয়েই সংঘাতে জড়িয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক এবং ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন বা ইউপিএসসি। অর্থাৎ কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের সাথে কিন্তু তুমুল বিবাদ চলছে ইউপিএসসির। রাজীব কুমারকে স্থায়ী ডিজির পদে বসানো হবে কিনা সেই নিয়ে কিন্তু জটিলতা। রাজ্য রাজীব কুমারকে স্থায়ী ডিজির পদে বসাতে চায়, কারণ তিনি অস্থায়ী ডিজি ছিলেন, কিন্তু কেন্দ্র সেখানে বাদ সাজে। কেন্দ্র থেকে কি নতুন কোনো নাম আসবে নাকি রাজীব কুমারকে বসানো হবে, এই নিয়ে কিন্তু টানা পড়েন অব্যাহত। তার মাঝেই কিন্তু পদ থেকে সরিয়ে দেওয়া হলো রাজীব কুমারকে। রাজ্য পুলিশ এবং সচিব স্তরে ব্যাপক রদবদল করলো নবান্ন। কদিন আগেই কিন্তু এসআইআর ঘোষণার ঠিক দিনই, অর্থাৎ গত সোমবার এসআইআর ঘোষণা করেছে নির্বাচন কমিশন। আর তার ঠিক আগে নির্বাচন কমিশনের এসআইআর ঘোষণার আগে রাজ্যে রীতিমতো 500-রও বেশি আধিকারিককে বদল করা হয়েছে। বিডিও থেকে শুরু করে এসডিও, ডিএম একাধিক বদল করেছে রাজ্য। কারণ এসআইআর পর্বে কোনো রদবদল করা যাবে না, কোনো আধিকারিককে সরানো যাবে না, এমনই কিন্তু নির্দেশ দিয়েছিল নির্বাচন কমিশন। কারণ নির্বাচন কমিশনের হাতে চলে যাবে সমস্ত কিছু দায়িত্ব। আর ঠিক সেই মুহূর্তে এবার আরো একাধিক রদবদল করলো নবান্ন। এবার কিন্তু পুলিশ এবং সচিব স্তরে ব্যাপক রদবদল করলো। রাজীব কুমারকে সরিয়ে দেওয়া হলো। ডিজি পদে নিয়োগের একটি নির্দিষ্ট বিধি অনুযায়ী প্রার্থীর অবসর নেওয়ার অন্তত 6 মাস বাকি থাকতে হবে। রাজীব কুমারের অবসরের নির্ধারিত দিন 2026 সালের 31শে জানুয়ারি, অর্থাৎ হাতে এখন আর প্রায় 3 মাস। কিন্তু যখন রাজ্য সরকার তাকে স্থায়ী ডিজি করার প্রস্তাব পাঠিয়েছিল, তখন তার কর্মজীবনের বাকি ছিল 6 মাসেরও বেশি। ফলে রাজ্যের তরফ থেকে কোনো নিয়ম ভঙ্গ করা হয়নি, এমনটাই দাবি প্রশাসনিক সূত্রের। এই যুক্তিতে বলা হচ্ছে, প্রস্তাব পাঠানোর সময় নিয়ম মেনে পদোন্নতির প্রক্রিয়া শুরু হয়েছিল রাজীবের। তাই এখন রাজীব কুমারকে স্থায়ী ডিজি করার ক্ষেত্রে কোনো বাধা থাকা উচিত নয়। অর্থাৎ ডিজি করার ক্ষেত্রে যেটা নিয়ম, 6 মাসের বেশি থাকতে হবে অবসরের সময়সীমা। এখন রাজীব কুমার 31শে জানুয়ারি 2026 অবসর নিতে চলেছেন। হাতে আর মাত্র 3টি মাস, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি। কিন্তু রাজ্য যখন কেন্দ্রের কাছে প্রস্তাব পাঠায়, তখন কিন্তু তার অবসরের সময়সীমা 6 মাসেরও বেশি ছিল। তাই রাজ্য কোনো নিয়মভঙ্গ করেনি, কিন্তু কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক রাজীব কুমারকে ডিজি পদে বসানোর অনুমতি দেয়নি রাজ্যকে। এই নিয়েই কিন্তু বিবাদ একেবারে তুঙ্গে। রাজীবকে নিয়ে চরম সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্র। তবে এখানে তৈরি হয়েছে জট। ইউপিএসসি এই ব্যাখ্যা মেনে নিলেও স্বরাষ্ট্র মন্ত্রক তাতে সহমত নয় বলে জানা যাচ্ছে। ফলে কেন্দ্রীয় দুই সংস্থার এই মতভেদের কারণে ঝুলে রয়েছে রাজ্য পুলিশের স্থায়ী ডিজি নিয়োগের ফাইল। প্রবীণ আমলাদের মতে এক্ষেত্রে ইউপিএসসির মতামতই প্রাধান্য পাওয়ার কথা, কারণ নিয়োগ সংক্রান্ত সিদ্ধান্তে কমিশনের সুপারিশই মূল ভিত্তি হয়। তাই তাদের ধারণা সব জটিলতা কাটিয়ে রাজীব কুমারই শেষ পর্যন্ত রাজ্যের স্থায়ী ডিজি হিসাবে দায়িত্ব পেতে পারেন। তবে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক কিন্তু এখনো পর্যন্ত অনুমতি দেয়নি। রাজ্যের যে যুক্তি, সেই যুক্তি ইউপিএসসি মেনে নিয়েছে, কিন্তু কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক অনুমতি দেয়নি বলে এখনো পর্যন্ত ঝুলে আছে। তার মধ্যেই কিন্তু কড়া পদক্ষেপ, রাজ্য পুলিশের অস্থায়ী ডিজি থেকে সরিয়ে দেওয়া হলো রাজীব কুমারকে। পদ হারালেন রাজীব কুমার।
উল্লেখ্য, রাজীব কুমার পশ্চিমবঙ্গ ক্যাডারের 1989 ব্যাচের আইপিএস অফিসার। 2023 সালের ডিসেম্বরে তিনি ভারপ্রাপ্ত ডিজি হিসাবে দায়িত্ব পান। লোকসভা ভোট ঘোষণার পর তাকে ওই পদ থেকে সরিয়ে দেয় নির্বাচন কমিশন। যদিও ভোটের পরে রাজ্য সরকার তাকে ফের সেই দায়িত্বে ফিরিয়ে আনে। সূত্রের খবর, রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্ত দিল্লিতে ইউপিএসসির এক বৈঠকে যোগ দেন। সেখানেই রাজ্যের পক্ষ থেকে দ্রুত স্থায়ী ডিজি নিয়োগের অনুরোধ জানানো হয় এবং দাবি তোলা হয়। ওই বৈঠকের পরে দুই সংস্থার বিধিবিধান নিয়ে মতপার্থক্য তীব্র হয়েছে এবং সেই বিষয়টি প্রকাশ্যে এসেছে। রাজীব কুমারকে রাজ্য পুলিশের ডিজি পদে বসানোর কোনো অনুমতি দিতে চাইছে না কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। তাই কিন্তু নতুন করে জটিলতা সৃষ্টি হয়েছে। রাজ্য যখন স্থায়ী ডিজি পদে বসানোর জন্য আবেদন করেছিল কেন্দ্রের কাছে, ইউপিএসসির কাছে, ইউপিএসসি অনুমতি দিয়েছিল, কিন্তু কেন্দ্র স্বরাষ্ট্র মন্ত্রক অনুমতি দিচ্ছে না। তাই রাজীবের নিয়োগ কিন্তু ঝুলে আছে। হাতে আর মাত্র রাজীব কুমারের 3 মাস। এই 3 মাস কি তিনি রাজ্য পুলিশের ডিজির দায়িত্ব সামলাবেন? আবারও কি তিনি ডিজির পদ ফিরে পাবেন, তাকে যে পদ থেকে সরিয়ে দেওয়া হলো? আগামী দিনে কেন্দ্র ঠিক কি সিদ্ধান্ত নেয়, নাকি ইউপিএসসির যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্তে সিলমোহর দিয়ে রাজ্য পুলিশের ডিজির পদে বসানো হয় রাজীব কুমারকে, নাকি কেন্দ্র সরকার এবার নতুন কোনো নাম, নতুন কোনো আইপিএস অফিসারকে রাজ্য পুলিশের ডিজি পদে বসানোর জন্য মনোনীত করে? কি হতে চলেছে আগামী দিনে এই ইস্যু নিয়ে, রাজীব কুমারকে নিয়ে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।